দেখতে দেখতে আরও একটি নতুন বসন্ত চলে আসলো। আর এই বসন্ত নিয়ে সবার কত আয়োজন, সবার কত কেনাকাটা। আর এই আয়োজনের ভিড়ে আমিও চেষ্টা করলাম আমার আপুদের জন্য কিছু স্পেশাল করার। এই বসন্তে যাতে আপুরা নিজেদেরকে সুন্দরভাবে সাজাতে পারে, আমি সেই জন্য আপুদের জন্য সামান্যতম একটু চেষ্টা করেছি। আর এই সামান্যতম চেষ্টার মধ্যে আজকের আয়োজন হচ্ছে আপুদের জন্য সুতো দিয়ে সুন্দরভাবে গলার একটা হার তৈরি করা আর তার সাথে কানের দুল তৈরি করা।
সামান্য সুতো দিয়েও যে এত সুন্দরভাবে গলার সেট আর কানের দুল বানানো যায়, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। খুবই ইজি ওয়েতে আপনারা বাসায় বসে চাইলেই এগুলো বানাতে পারবেন। আপুদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে আপু তোমার চুড়ি, তোমার ব্যাগের ভিডিও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, প্লিজ একটু আমাদের সাথে কিছু এরকম শেয়ার করো যেটা আমরা শাড়ির সাথে পরতে পারবো, একটা গলার হার, একটা কানের দুল, যাতে খুব ইজি ওয়েতে আমরা বাসায় বসে বানাতে পারি। আর এই বসন্ত ফাল্গুনে ভ্যালেন্টাইন্স ডেতে আমরা যেন সেগুলো পরে ঘুরতে যেতে পারি। তো এই জন্যই সামান্য একটু চেষ্টা করলাম। তো এখানে আমি এই যে দেখেন সুতো দিয়ে সুন্দরভাবে একটা বেনি করে নিয়েছি,
আর এই বড় বড় বিডসগুলো লাগিয়ে দিয়েছি। এখন আপনাদের সাথে পুরোটা শেয়ার করার আগে একটু বলে নিই, এই যে দেখেন যাদের বাসায় বাচ্চা আছে তারা সবাই জানেন যে তাদের বাসায় যদি সোফা থাকে তো সেই সোফাগুলোর অবস্থা কি পরিমাণ খারাপ হয়ে যায়। তো আমার বাচ্চারা এই সোফার অবস্থা একদম খারাপ করে দিয়েছিল। তো ভাবলাম যে আমার এখন একটা সোফার কাভারের দরকারই পড়বে, বেশি দরকার পড়বে। আর এই জন্যই আমি শারমিন THO text brand থেকে তাড়াতাড়ি করে ভেলভেটের এই পিঙ্ক কালারের সোফার কাভারটা অর্ডার করে দিই। একদম অর্ডার করার সাথে সাথেই আপুরা এটা বাসায় পাঠিয়ে দিয়েছে। আর এগুলো আমরা এখন লাগিয়ে নেব। আপুদের কিন্তু আমরা আমাদের সোফার ছবি দিয়ে দিয়েছিলাম, আর সেই অনুযায়ী আপুরা আমাদের জন্য কভার পাঠিয়ে দিয়েছে বানিয়ে। আর কভারের ম্যাটেরিয়ালটা খুবই ভালো ছিল, ভেলভেট কাপড়ের ছিল আর অনেক সুন্দর ছিল। খুবই ইজি ওয়েতে আপনারা এভাবে এত সুন্দর করে লাগিয়ে নিতে পারবেন, বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যাক, এখন আর আমার বাসায় কিন্তু আর বাচ্চারা ময়লা করলেও সোফাটা নোংরা হয়ে যাবে না। তো আপনারাও কিন্তু Sharmin THO tex brand থেকে অর্ডার করতে পারেন। এই যে দেখেন বিডসগুলো লাগানোর পরে নিচে এই সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, এখন দেখতে কত সুন্দর লাগতেছে তাই না গলার হারটা। এখন হচ্ছে কানের দুল বানানোর পালা। তো কানের দুল বানাতে আমাদের কি লাগবে জানেন? এই যে দেখেন একটা ক্লিপ লাগবে। জামা কাপড় যে আমরা রোদে শুকাই না, সেই ক্লিপগুলো একটা লাগবে। আর আপনারা যেই কালারের সুতো দিয়ে কানের দুল বানাতে চান সেই কালারের সুতো নিয়ে নেবেন আর এইভাবে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। মিনিমাম 22 থেকে 20টা একটু মানে এরকম পেঁচাবেন। পেঁচানোর পর এভাবে গিট দিয়ে এটাকে কেটে নিতে হবে। এরপরে মাঝখান বরাবর আবার যেই কালারের সুতোটা দিবেন তো সেই কালারের সুতোটা নিয়ে সুতোর সাহায্যে এভাবে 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 করে পেঁচিয়ে নিতে হবে। এটা একটু মানে ধৈর্য নিয়ে আস্তে ধীরে করতে হবে। আর এইভাবে পেঁচিয়ে নেওয়ার পরে এই ক্লিপটা পাশ থেকে চাপ দিলেই এটা বের হয়ে আসবে। এটা কিভাবে বের করবেন এটা নিয়ে একদমই টেনশন করার কিছু নেই, আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। ক্লিপটা জাস্ট এইভাবে একটু প্রেস করলেই এই যে মানে জিনিসটা বের হয়ে আসবে। এখন দেখতে কত সুন্দর লাগতেছে, এটাকে আরও বেশি সুন্দর করব।
আর এই জন্য আমাদের সুই লাগবে। তো সুইটা কিভাবে ঢুকিয়ে দিলাম আর এ পাশ থেকে কিভাবে বের করলাম সেটা একটু এটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর তারপরে এইভাবে করে সুন্দরভাবে টান দিলেই একদম পাপড়ির মতো হয়ে যাবে একটা। আর এভাবে করে আমরা কানের দুলের জন্য পাঁচটা পাঁচটা করে পাপড়ি বানাবো, মোট দুইটা কানের জন্য 10টা পাপড়ি বানাবো। আর উপরে সুন্দরভাবে এভাবে একটা করে বিটস বা পুঁতি দিয়ে দিব, তারপরে হয়ে যাবে। এই যে দেখেন আমাদের পাপড়িগুলো বানানো কিন্তু সব শেষ। এখন এগুলোকে পাঁচটা পাঁচটা করে জোড়া লাগাতে হবে। আর সুন্দরভাবে জোড়া লাগিয়ে নিলেই আমাদের কানের দুলের উপরের পাটটা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে যাবে।
এরপরে আমাদের কাজটা কিন্তু একটু হচ্ছে আমাদের এখানে গ্লু গান লাগবে বা B6000 বা 8000 লাগবে, কারণ কানের দুলের যে পাস্তাটা আছে সেটা লাগাতে হবে। আর এই পাস্তাগুলো আপনারা পেয়ে যাবেন যে একদম ওই যে লেসের দোকান আছে না, সেখানেই এগুলো পাওয়া যায়, সব কিছুই পাওয়া যাবে। আর এইভাবে করে নিচে একটা কাগজ দিয়ে নেবেন, আর কাগজ দিয়ে এভাবে করে লাগিয়ে নেবেন, একদম সুন্দর আপনার কানের দুল রেডি হয়ে যাবে। এই ফাল্গুনে এই বসন্তে আপনারা চাইলে এরকম শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং করে কিন্তু কানের দুল বানিয়ে নিতে পারবেন, বাসায় বসে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আর আমি কিন্তু আপনাদের জন্য এর আগেও বসন্তের চুড়ি বানিয়ে দেখিয়েছি, বসন্তের ব্যাগ বানিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে সেগুলোও বানাতে পারেন।
আর
এরকম ম্যাচিং ম্যাচিং একদম শাড়ির সাথে পরে বের হবেন, অনেক দেখতে সুন্দর লাগবে। কেমন লাগলো আমার ভিডিওটা একটু কমেন্ট করে বলবেন। আমরা তিনটা মানুষ অনেক বেশি কষ্ট করেছি আপনাদের এই সবগুলো জিনিস রেডি করে দেখানোর জন্য। চুড়ি, ব্যাগ, গলার হার, কানের দুল সব কিছু একদম একটা কম্বো আকারে আপনাদের রেডি করে দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে আর হেল্পফুল হবে আপনাদের অনেক। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।